গাজীপুরের কাশিমপুরে ডাকাতির ঘটনা ঘটেছে। ভুক্তভোগী পরিবার জানায়, এ ঘটনায় নগদ নয় লাখ টাকা ও পঁচিশ ভরি স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন জিনিস লুটপাটের ঘটনা ঘটে। বৃহস্পতিবার রাত তিনটার দিকে মহানগরীর কাশিমপুরের তিন নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর সাইজ উদ্দিন মোল্লার বাসায় এ ডাকাতির ঘটনা ঘটে। এ সময় ভুক্তভোগীর পরিবারের ডাক চিৎকারে স্থানীয় এলাকাবাসী এগিয়ে এসে কাশিমপুর থানা পুলিশকে খবর দেয়। পরে ঘটনাস্থল পরিদর্শন করেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কোনাবাড়ী জোন এর সহকারী পুলিশ কমিশনার সমীর কুমার সাহা ও কাশিমপুর থানার অফিসার ইনচার্জ জাহিদুল ইসলাম জাহিদ সহ পুলিশ বাহিনীর অন্যান্য সদস্যরা।
আজকে রাত আনুমানিক তিনটার সময় বাসার গ্রিল কেটে পাঁচ সাতজন ডাকাত দল আমাদের বাসায় ঢুকে ঢুকে এই আমাদের জিমনি করে পিস্তল ঠেকিয়ে বাসা থেকে বলে যা কিছু আছে বের করে দিই। তারপরে ওই বাসায় পঁচিশ ভরি স্বর্ণ ছিল, ওইগুলা নিয়ে গেছে এবং।
ওনা অসুস্থ মানুষ, আপনার ধরেন না। পরে কয় চুপ, কোনো কথা নাই। সাথে সাথে পিস্তল ধরে ফেলাইছে ওরা পুরে, একটা মাথার কাছে ধরছে, একটা যে এভাবে এই করে রাখছে। কোনো ওরা আর কোনো শব্দ করে না, খালি চাই একটু দেখছে, ঘুমাইছিল, পরে চাইছে, চাই কয় কি, পরে ওরা করলো যে আমরা যে প্রশাসনের লোক না, আমরা ডাকাতি করতেছি।